গুরুদেব, এনারা যদি আপনার বিধান মেনে এসে থাকেন, তবে কি পণ নিয়ে বিয়ে দেওয়ার বিধানটা আপনিই দিয়েছিলেন?
আচ্ছা, প্যাঁচে ফেললো তো আমাকে। মানে
আমি আইনের রক্ষক, তার থেকেও বড় কথা আমি একজন মেয়ে, আর একজন মেয়ে হয়ে নিজের মেয়েকে পণ্য হিসেবে একটা ছেলের হাতে আমি তুলে দেব না। আপনি তো একজন প্রাজ্ঞ ব্যক্তি, আপনার কাছে ছেলে মেয়ে নির্বিশেষে সব মানুষই সমান। আপনি নিজে কি পণ প্রথার মতো একটা অন্যায় বর্বর জিনিসকে সমর্থন করেন? আমি যদি মিথ্যে বলে থাকি তাহলে আপনি আপনি ওনাদেরকেই জিজ্ঞেস করে দেখুন।
ওহ মেজ বউ, তোমার এই চ্যাটাং চ্যাটাং কথার জোরে তুমি বাঘও মেরে দিতে পারো।
কি সুতীর্থ, তোমরা পণ চেয়েছ?
দশ লাখ টাকা।
ছি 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 সুতীর্থ, না, এই সংবাদটা আমার গোচরে ছিল না। তুমি খুব ভালো কাজ করেছো মা, এই সংবাদটা আমায় দিয়ে। সুতীর্থ, তুমি পণের দাবি করে শুধু একটি মেয়েকে নয়, তার গোটা পরিবারকে অপমান করেছো। সঙ্গে আমাকেও আমাকেও তুমি অপমান করলে।
আমি আপনাকে কথা দিচ্ছি গুরুদেব, আমি আমার ছেলে কিংশুকের সঙ্গে এ বাড়ির মেয়ের বিয়ে দেবো।
বাবা, গুরুদেব তো হেব্বি খেল দেখালেন গো, দাপট আছে বলতে হবে না।
যে কিংশুকের বাবা এতক্ষণ ধরে লম্পজম্প করছিল, সে হঠাৎ গুরুদেবের এক কথা এরম জোকের মুখে নুন পড়ার মতো নুইয়ে গেল।
আমিও তো তাই ভাবছি শঙ্কর, এই লোকটার মধ্যে এমন কি আছে যে এক কথায় এত সহজে লোকেদেরকে বশ করে নিতে পারে। আন্টি ব্রেন ওয়াশ লোকটা ঠিক এইভাবেই করেছে। যতটা সততা লোকটা মুখে দেখাচ্ছে, আদতে কি ততটাই সৎ? সত্যিই কি একজন সিদ্ধ পুরুষ, নাকি সবটাই লোকটার বুজরুকি?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।